হাই ফ্রেন্ডস, ruper niramish rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবার রান্না নিয়ে। আজকে দুটো রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। প্রথম যে রেসিপি সেটা হচ্ছে আগের দিনও করেছিলাম, আজকেও দেখাচ্ছি। আপনাদের আগেই বলেছি পরমব্রত কচু শাকের এই পাতা বাটাটা ভীষণ পছন্দ করে, তো সেই জন্য আজকেও এটা আমি কালেক্ট করে রান্না করছি। তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি। আগের দিন একরকম করে রান্না করেছিলাম, আজকে একটু অন্যরকম করে রান্না করব। আজকে একটু এই কচু পাতা বাটার মধ্যে সর্ষে বাটা দেবো, আর সর্ষে বাটা দিলে ভীষণ সুন্দর হয়। আর সেই জন্যই কচু পাতাটা যখন একটু নাড়াচাড়া করতে করতে মজে এসেছে তখন দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর ভালো করে খুন্তি দিয়ে নাড়তে রয়েছি, নাড়তে থাকছি। আর এটা কিন্তু আমি শিলনোড়ায় বা কোনো মিক্সিংয়ে ফেলবো না, কেন এটা অল্প যেহেতু, সেই জন্য আমি কড়াইতেই খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে আমি বাটার মতন করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। তো এইভাবে খুন্তির আগা দিয়ে এরকম করেই আস্তে আস্তে আমি পাতাগুলো এবং যে লঙ্কা দিয়েছিলাম সেই লঙ্কাগুলো ভালো করে মিক্সিং করে নিচ্ছি শাকের সাথে লঙ্কা। যাই হোক, আজকে কচু পাতা বাটাতে একটু বেশিই লঙ্কা দিয়েছি, জানি না ভয় পাচ্ছি তাল ধরে কিনা। তো দেখো সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আর সর্ষে বাটাটা দেওয়া আজকে একটু জলটা বেশি দিয়ে ফেলেছি। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে জলটা টেনে নিয়েছে। তো এরপর আমি আরেকটু নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যখন দেখবো একটু শুকনো হয়ে এসেছে তখন আমি কচু পাতার বাটাটা নামিয়ে নেব। আর আমার দেখো আমার কচু পাতা বাটা একদম রেডি। এবার আমি কচু পাতা বাটাটাকে কড়ার থেকে তুলে নিচ্ছি। তো কড়ার থেকে আমি বাটিতে তুলে নিলাম। আর বন্ধুরা, আগের দিনের থেকে এই কচু পাতা বাটাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল ভীষণ। আর বলে রাখি, আমি এটাতে কিন্তু কালো জিরে আর সর্ষে দিয়েছিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর সর্ষেটা বাটা দিয়েছিলাম। তো হয়ে গেল আমার কচু পাতা বাটা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের নোটিফিকেশান বেলটা অল করে রাখবেন। আর এইবার আমি নিয়ে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে মুসুর ডাল বাটার বড়া। এটা আমি বেটে নিয়েছিলাম শিলনোড়াইতে। তারপরে এবার আমি এই মুসুর ডাল পেস্টের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আর এইবার আমি কড়াইতে ওই কড়াইটার থেকেই কচু পাতাটা বাটা তোলার পরেই আমি সেই কড়াইতেই বসিয়ে দিলাম মুসুর ডালের বড়াটা তৈরি করার জন্য। তো সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর মুসুর ডালগুলো বাটাগুলো আমি ছাড়ছি। ছাড়তে দেখো বন্ধুরা, আমার কিন্তু মুসুর ডালের বড়াটাও হয়ে গেছে। তো রেসিপি দুটো শেয়ার করলাম, আশা করছি খুব ভালো লাগছে আপনাদের। তো এইভাবে আমার পাশে থাকুন আর অনেক অনেক শেয়ার করুন ভিডিওগুলো। আর এখনও আমার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটা অল করে রাখুন নিত্য নতুন niramish রান্না পেতে। আর বন্ধুরা, এই যে ডালের বড়াটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছিল। আপনারা যদি এখনও ট্রাই না করে থাকেন তো ট্রাই করবেন ঘরে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে মুসুর ডালের বড়া আর কচু পাতা বাটা। আর এদিকে সকালবেলা করেছিলাম ডাল, মুসুর ডাল। তো পরমব্রত খেয়ে স্কুলে চলে গিয়েছিল। আর আমি এখন দুপুরবেলা একটু কচু পাতা বাটা আর মুসুর ডালের বড়াটা করে নিলাম। তো এই হচ্ছে আমার আজকের lunch মেনু। তো টাটা, আবার আসছি।